আজকে আমার ছুটির দিন, না পাইরা বউয়েক কছি যে দুপুরবেলা আজকে ভাত খামু পেট ভইরা, এল্লা ভর্তা ছানা করবা ঝাল ঝাল কইরা। ভর্তার দেহি কোনো শেষ নাই, আবার তেলাপিয়া মাছও বাজছে, মুরগিও রান্ধিছে, হুটকি মাছও রান্ধিছে। দুপুরবেলা ভাত খাইবার নিগা বসি, গরম ধোয়া উঠুই না ভাত দিছে। তেল্লা ধইনা পাতা নিতেছি, বাগুন ভর্তা নিলাম, সিম ভর্তাও নিলাম, পালং শাক ভাজিও নিলাম, একখান তেলাপিয়া মাছও করকরা কইরা ভাইজা দিছে। ধইনা পাতা দিয়ে আগে শুরু করলাম, বিসমিল্লা কয়ে যখন একটু নলা দিলাম, আইরে একটু কাঁচামরিচের ঝাল ঝাল যে একটু বাসনা বাড়াইছে, আপনাগরে কয়া বুঝাইবার পারমু না। সিম ভর্তার মধ্যে মরিচ হইছে আল্লাহ বেশি, খালি চোষা মনে হয় যে উপর দিয়া বাইসা হইছে, কিন্তু স্বাদ নাগতেছে খুব। খাঁটি সর্ষের তেল দিয়া ভর্তা গোনা করছে তো। আর পালং শাক আমার কাছে আবার বেশি স্বাদ লাগে, এর নিগা পালং শাক আমি প্রতিদিনই খাই। আর মাছটো যে বাজছে একবারে করকরা কইরা, এ পিলে ও পিলে, মাথাটো যখন খাইতেছি মুহের মধ্যে আরে মস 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 করতেছে। তেলাপিয়া মাছের মাথা করলে ফাইন স্বাদ লাগে, আপনারা খায়া দেখেন যারা খান না। তে ভর্তা দিয়া তো এক প্লেট পরাই শেষ করে হালাইতেছি। এর বাদে হুটকি খামু, তার বাদে দেশি মুরগি আছে, অন্য হইতাছে পালের মুরগি। তে ধইনা পাতা দিয়া শেষে হইতাছে ভাত গোনা মাখা নিলাম। এলা ঝাল দিছে বেশি তো হুশও পারতেছি, আবার স্বাদও নাগতেছে। আপনারা বানি আমার নলা দেহা দিশা পাইতেছেন। চাইরডো ভাত আরো নিলাম, মানষে হয়তো কবো যে এত ভাত খান কেবা কইরা। ভাই, গরম গরম ভাতের হাতে নতুন যদি তরকারি যদি ভর্তা ছানা দিয়া খান, একটু ফাইন স্বাদ নাগবো। আর হুটকি মাছ আন দিছে, এগনা হইতাছে সমুদ্রের হুটকি। এর নাম মনে হয় ফাইসা মাছ না কি মাছ জানি কয়। মাছ গোনা হইতাছে একবারে পাতলা। আর এই মাছ গোনা যদি গরম পানি দিয়া যদি না রান্ধা যায়, তাহলে কইলে গন্ধ কয়। তে গরম পানি দিয়া খলাইয়া নিছিল, দেখা গন্ধ আছে কম। হাতে দিছে নতুন গুদা গুদা কয়েকটা আলু, একটু বাগুন, একটু সিম, এহারে মাখা মাখা কইরা হেরা খাইলাম ভাই। এখন আল্লাহ মুরগি খায়া দেখি, এটা হইতাছে আঙ্গর পালের মুরগি, গুদা গুদা ছাও আছিল। হে ছাও পালের মুরগি, দেশাল মুরগি, এটা তো আর ফার্মের মুরগি না। তে এখন যে খামু তা তেল হইছে আল্লাহ বেশি, আমি আবার তেল আল্লাহ কম খাইবার চাই, খাতি খাতি শরীরের মধ্যে বেশি তেল ধইরা গেছে গা। তে হ্যাঁ, শেষে কয়েকটা গোস্তর টুকরা থুয়ে দিছি, ধীরে ধীরে খামু চাবায়া চাবায়া। পায়ের কাছে একটু বিলাই খালি ম্যাও ম্যাও করতেছে যে আড্ডি গোনা দেয় না কে। বলে, ওই জাগা জাগা ফালালি পারে খালি ময়লা করবি, খায়া আগে থুরা থুরা করি, তার বাদে তক ব্যাগটি নিয়া বাইরে উঠানের মধ্যে দিয়া থুয়ে দিমুনি। আর মুরগির ছাও গোনা ছোট ছোট, আপনারা হয়তো গোস্ত দেহা কইবেন এত কুটি কুটি কে, কুটি কুটি করে নাই কে, ছাউই হইতাছে ছোট ছোট মোরগের ছাও, একবারে পাঁচটো একসাথে দইরাই ফ্রিজের মধ্যে থুয়ে দিছে, একটু একটু করে আমাক আইন্দা খিলাইবো। এই ভিডিওটা যাগর ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন, আর একজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।